নমস্কার, Pallabi fashion থেকে আবারও চলে এসেছি কিছু কালেকশনের আপডেট নিয়ে। একদম কিন্তু পুজোর শেষ মুহূর্ত, মানে বেশি দিন আর পুজোর বাকি নেই, কয়েকটা দিন মাত্র বাকি আছে। তো এখনো যাদের বলবো কালেকশন তোলোনি, তো কালেকশন তুলে নাও। আর পল্লবী ফ্যাশনকে এখনো যারা চেনো না তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিও দেওয়া। তো আমি আমার শপ অ্যাড্রেসটা একবার বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। তোমরা কিন্তু আসার আগ মানে বিরাটিতে নেমে একটা ফোন করবে, কোনো টোটোও লাগবে না, অটো লাগবে না, একদম স্টেশনের কাছেই, এক সেকেন্ড মানে এক থেকে এক মিনিটও লাগবে না জাস্ট আমার শপে আসতে। আর প্রত্যেক দিন সপ্তাহে কিন্তু সাত দিনই এখন শপ খোলা থাকছে। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। আর এখানে কিন্তু তোমরা সেট কেটে দু পিস করে চাইলে দু পিস করে নিতে পারো। যদি কেউ মনে করো যে সেট ওয়াইজ নেবে, সেক্ষেত্রে কিন্তু সেট ওয়াইজও নিতে পারো। আবার যদি মনে করো যে না সেট কেটে নেবো, তো সেক্ষেত্রে সেট কেটেও কিন্তু তোমরা নিতে পারো। আর যারা আসতে পারছো না তাদের উদ্দেশ্যে বলি, তারা কিন্তু ভিডিও কলে কিন্তু কালেকশন কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে। আর আমাদের এখানে তো যারা কাজ করো আমাদের সাথে, তারা তো জানোই যে আমাদের এখানে এখানে পাওয়া যায় টু পিস, থ্রি পিস, বিচিত্রা, আরিফা, আলিয়া, নায়রা সবকিছুই কিন্তু এখানে পাওয়া যায়। এম এম এমজি তো মাস্ট, এটা তো মানে নিত্য নতুন কালেকশন সবসময় আসতেই থাকে। সপ্তাহে দু থেকে তিন দিন কিন্তু আমাদের কিন্তু কালেকশন কিন্তু ঢুকতে থাকে। দেখে নাও, এটা যাচ্ছে একটা মাসলিনের টু পিস। গলার কাজটা দেখো, এরকম সুতো জড়ি আর হচ্ছে তোমার ছোট ছোট কাজদানা ওয়ার্ক দিয়ে কাজ করা যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। এগুলি কিন্তু ব্র্যান্ডেড পিস। দেখো বারবার ভিডিওতে দেখাই এই সমস্ত কালেকশন, সবসময় তো আপডেট দেওয়া সম্ভব হয় না। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরোটা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা কিন্তু দেখবে। দারুণ দারুণ কালেকশন, তো ভিডিও স্কিপ করলে কিন্তু কালেকশন কিন্তু তোমরা মিস করে যাবে। দেখো পুরো যাচ্ছে সুতোর ঠাসা কাজ ভিনেকে। এই যাচ্ছে স্লিভসেও দেখো খুব সুন্দর যাচ্ছে, এরকম কাজ করা যাচ্ছে। এগুলি কিন্তু পুরো সুতোর ঠাসা কাজ যাচ্ছে। এগুলি যাচ্ছে এম এম এমজির মধ্যেই কিন্তু আমি দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে তোমার ভি নেকের সাথে, আর এই সাইডটা দিয়ে কিন্তু পুরো যাচ্ছে তোমার কি বলবো মোডালের কিন্তু কাজ করা। আর এটা কিন্তু পুরো সুতোর হ্যান্ডের কাজ। এই যাচ্ছে স্লিভসটা। দেখো একটা দেখো শ্রীহরির একটা মাসলিনের টু পিস দেখিয়ে দিই। দেখো খুব সুন্দর কালেকশন গুলি দেখো। এখন এই বছরে কিন্তু ভি নেক কিন্তু খুব ট্রেন্ডে যাচ্ছে, তো ভি নেকের উপরেই বেশি কালেকশন আসছে। দেখো পুরো কাজদানা ওয়ার্কের কাজ যাচ্ছে। এই যাচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভ, তার সাথে কিন্তু এরকম একটা মাসলিনের প্যান্ট পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে একটা মাসলিনের কুর্তি, দেখে নাও।
এটাও কিন্তু পিওর ব্ল্যাকের ওপর মাসলিনের কুর্তি যাচ্ছে। আর এই সামনেটা একটা খুব সুন্দর র সিল্কের কাপড় কেটে তার উপরে এরকম সুতো দিয়ে ডিজাইন করেছে, অ্যাপ্লিক পুরো এরকম কিন্তু বড় বড় মিরর বসানো যাচ্ছে। আর এই যাচ্ছে কিন্তু থ্রি কোয়ার্টার স্লিভস। দেখো মোডালের স্কার্ট টপ দেখে নাও, মোডালের স্কার্ট টপ কিন্তু খুব চাহিদা এখন। দেখো এরকম মোডালের স্কার্ট টপও আমার কাছে তোমরা পেয়ে যাবে। আর এরকম সাইডটা কিন্তু স্লিট কাটের উপরে যাচ্ছে। দেখো এটা যাচ্ছে ওপরে নিচের স্কার্টটা, তার সাথে কিন্তু এরকম যাচ্ছে মোডালের একটা টপ, ক্রপ টপের মধ্যে যাচ্ছে। জিনিসটা কিন্তু খুব ইউনিক। স্লিভসটা দেখো এরকম কিন্তু গ্লাভ স্লিভসের উপরে পেয়ে যাচ্ছ। দেখো এম এম এমজির কিন্তু নিত্য নতুন কালেকশন কিন্তু সবসময় তোমরা আমাদের কাছে পেয়ে যাবে, আপডেট মাল পাবে, কোনো কিন্তু পুরোনো মাল নয়। এই দেখো এটা কিন্তু যাচ্ছে, এটাও একটা কি বলবো এই মোডালের হচ্ছে তোমার স্কার্ট টপ। দেখো স্কার্টটা দেখালাম, এই যাচ্ছে ওপরের টপটা, দেখো কতটা সুন্দর জিনিসটা। দেখো এই যাচ্ছে একটা টিস্যুর ওপরে গাউন বলো ওয়ান পিস বলো যেটাই বলো টিস্যুর উপরে যাচ্ছে জিনিসটা। দেখো কত সুন্দর, দেখো টিস্যুর উপরে যাচ্ছে আর পুরো যাচ্ছে কাজদানা ওয়ার্কের কাজ। আর এই যাচ্ছে স্লিভসটা, দেখো এই যাচ্ছে একটা র সিল্কের সাথে মোডাল। দেখো তার মিডিল এ মিডিল দিয়ে পুরো প্যানেল করা হয়েছে র সিল্কের মোডাল। আর এগুলি কিন্তু বড় বড় মিরর দিয়ে কাজ করা যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা, দেখো এটাও একটা যাচ্ছে মাসলিনের ওপর, মাসলিন ডোলা টিস্যু এই ধরনের কিন্তু কালেকশন কিন্তু পুজোয় হিট কালেকশন। দেখো এটা একটা দেখো র সিল্কের ওপরে যাচ্ছে, দেখে নাও এই যাচ্ছে র সিল্কের ওপরে, আর পুরো যাচ্ছে এরকম সুতোর কাজ করা। আর এই যাচ্ছে থ্রি কোয়ার্টার হাতা। দেখো এটা একটা ওয়ান পিস যাচ্ছে, ওয়ান পিসটা দেখো খুব সুন্দর বাটিকের ওপরে। ওয়ান পিস তোমরা এখন অনেকেই চাও, এরকম কটনের সিম্পল সোভারের ওপরে এরকম ওয়ান পিস যাচ্ছে। এখানটায় দেখো পুরো অ্যাপ্লিক করা যাচ্ছে, আর হাতাটাও দেখো পুরো অ্যাপ্লিক করেছে, খুব সুন্দর ইউনিক পুরো জিনিসটা। দেখো এটা যাচ্ছে একটা ব্ল্যাকের উপরে মাসলিন, দেখো এরকম ব্ল্যাকের উপরে মাসলিন যাচ্ছে, আর এই তার সাথে কিন্তু এরকম ঠাসা একটা সাইড দিয়ে কাজ করা যাচ্ছে। আর এই যাচ্ছে তোমার স্লিভসটা, দেখো এটা একটা মোডাল দেখাচ্ছি, পিওর মোডালের উপরে যাচ্ছে। দেখো কতটা প্রিন্টটা কতটা সুন্দর। কুর্তিগুলির ভেতরেও টু পিস থ্রি পিসেও তো ভিনেক পাবে, আর কুর্তির ভেতরেও কিন্তু তোমরা এরকম ভিনেকের সাথে যাচ্ছে। আর এই স্লিভসটা কিন্তু আলাদা কিন্তু করা হয়েছে। দেখো এই একটা র সিল্কের ওপরে দেখাচ্ছি, দেখো র সিল্কের ওপরে পুরো ঠাসা কাজ যাচ্ছে, এরকম ভিনেকের ওপরে করেছে। আর তার সাথে কিন্তু এরকম যাচ্ছে স্লিভসটা, স্লিভসটাতেও কিন্তু খুব ঠাসা কাজ যাচ্ছে। এটা একটা দেখো মোডালের ওপরে যাচ্ছে, দেখো এটাও একটা মোডালের উপরে যাচ্ছে, খুব সুন্দর ভি নেকের উপরে যাচ্ছে, আর তার সাথে কিন্তু এরকম একটা স্লিভস পেয়ে যাচ্ছ। এটা দেখো, এটা কিন্তু তোমার একটা কি বলবো মাসলিন বলো, মাসলিন ডোলার উপরে যাচ্ছে। এটা কিন্তু মাসলিন ডোলার ভেতরে যাচ্ছে, ভেতরে কিন্তু এটা পিওর কটনের একটা লাইলিন পেয়ে যাচ্ছ। আর খুব সুন্দর কিন্তু ফ্লাওয়ার করা নিচ পোর্শনটা, আর স্লিভসেও কিন্তু আলাদা একটা কাপড় দিয়ে কাট করা হয়েছে। আর এইগুলি কিন্তু তোমার কিন্তু ছোট ছোট মিরর, আর পুরোটা কিন্তু কাঁথার কাজ করা হয়েছে জিনিসটা। এটা কিন্তু একটা মাসলিনের ভিনেকের কুর্তি যাচ্ছে। দেখো দেখো ভিনেকের কুর্তি যাচ্ছে, পুরো কাজদানা ওয়ার্ক, সুতো দিয়ে কাজ করা হয়েছে। এগুলি কিন্তু পিওর বাই পিওর মাসলিন। দেখো মাসলিনের ভেতরেও ওয়ান পিস তোমরা আমার কাছে পেয়ে যাবে। দেখো এটা যাচ্ছে মাসলিনের ভেতরে ওয়ান পিস, খুব সুন্দর জিনিসটা। দেখো মাসলিনের ভেতরে ওয়ান পিস যাচ্ছে, সামনের পোর্শনটা দেখো এরকম ভিনেক করেছে, তার সাথে ছোট ছোট এরকম মিরর দিয়ে পুরো ঠাসা কাজ করেছে। আর এই যাচ্ছে কিন্তু স্লিভসটা, এটাও কিন্তু ওয়ান পিস। দেখো এটা যাচ্ছে একটা কুর্তি, এটাও কিন্তু মাসলিনের কুর্তি যাচ্ছে। দেখো এরকম কিন্তু পুরো ভিনেকে যাচ্ছে, আর পুরো কিন্তু খুব সুন্দর একটা ঠাসা কাজ করেছে। এই যাচ্ছে স্লিভসটা। দেখো এটা একটা মাসলিনের ওপরে, মাসলিন ডোলার ওপরে, খুব নরম খুব সফট কাপড়টা। এরকম দেখো, দেখো যাচ্ছে। এগুলি কিন্তু পুরো তোমার কিন্তু হাতের কাজ করা। এই যে ফুলগুলি দেখছো, এই ফুলের উপর দিয়ে কিন্তু পুরো ঠাসা কাজ যাচ্ছে। নিচ পোর্শনটাও কাঁথার কাজ আছে, আর ব্যাক সাইডেও কিন্তু তোমাদের এরকম একটা প্রিন্ট আউট করা আছে, ঠিক আছে? কোনো কিন্তু প্রিন্ট উঠবে না। খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। সবসময় আপডেট দিতে পারি না, যেহেতু পল্লবী ফ্যাশনকে অনেকেই এখনো চিনে উঠতে পারোনি, তার জন্য কিন্তু আমাদের এত এখন পুজো যেহেতু কাস্টমারের খুব চাপ, তো তার ভেতরেও কিন্তু আপডেট কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি, যাতে তোমরা এখনো পল্লবী ফ্যাশনকে যারা চেনোনি তাদের চেনার জন্য। আর যারা চেনো কাজ তো করোই তারা, তাদের তো আর কিছু বলার নেই। দেখো এটাও কিন্তু একটা পিওর বাই পিওর মোডালের উপরে যাচ্ছে, ব্ল্যাকের উপরে। দেখো জিনিসটা কতটা সুন্দর। এখানটা একটা মোডালের কাপড় কেটে অ্যাপ্লিক করে তার উপরে কাজদানার কাজ দিয়ে এরকম আলাদা একটা স্লিভস লাগিয়েছে। এই যাচ্ছে স্লিভসটা। দেখো এই একটা জিনিস দেখে নাও, এটা কিন্তু তোমার গ্লাভ স্লিভসের উপরে যাচ্ছে, এরকম গ্লাভ স্লিভসের সাথে যাচ্ছে। আর এখানটায় দেখো পুরো আলাদা একটা কি বলবো, এটা কাপড় তোমার এই কাপড় খাদি কাপড় বসিয়ে তার উপরে কিন্তু হ্যান্ডের কাজ করেছে। আর এই যে স্লিভসটা দেখো গ্লাভ স্লিভসে করেছে। আর এইটা হচ্ছে তোমার মোডালের কাপড়টা। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে প্রত্যেকটারই, কোনোটার আবার ফর্টি এইট অব্দি পাবে, কোনোটার অব্দি, আর কোনোটার আবার ফিফটি অব্দিও পাবে। দেখো এটাও মোডালের সাথে যাচ্ছে, র সিল্ক। দেখো এই একটা বিচিত্রার উপরে তোমার থ্রি পিস দেখিয়ে দিই। দেখো বিচিত্রার ওপরে থ্রি পিস। দেখো কত সুন্দর কাজটা, গলার কাজটা দেখো কতটা সুন্দর, পুরো কাজদানা ওয়ার্কের কাজ করেছে, পুরো ঠাসা। আর তার সাথে কিন্তু এরকম একটা বিচিত্রার প্যান্ট পেয়ে যাচ্ছ, আর এরকম কিন্তু বেনারসি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ। দোপাট্টাটা আমি খুললাম না। দেখো এই একটা মোডাল দেখে নাও, দেখো এই একটা মোডাল দেখে নাও, এটাও কিন্তু পিওর বাই পিওর মোডালের ওপরে যাচ্ছে। দেখো এই একটা কটনের দেখে নাও, দেখো এই একটা কটনের পিস দেখে নাও। এরকম সাইডে কিন্তু আজরাকের কাপড় দেওয়া, তার সাথে আজরাকের কাপড় কেটে এরকম অ্যাপ্লিক করা হয়েছে। আর এই যাচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভসটা। দেখো এটা একটা দেখো, এটাও দেখো, এটাও একটা কটনের ওপরেই যাচ্ছে। আর আজরাকের সামনে কিন্তু পুরো পোর্শনটা অ্যাপ্লিক করেছে, এই নিচ পোর্শনটা অ্যাপ্লিক করেছে, আর এই দু সাইডের কিন্তু পুরো আজরাকের কাপড় দিয়ে কাজ করা হয়েছে। দেখো এটা একটা মোডালের ওয়ান পিস, দেখো খুব সুন্দর জিনিসটা, এত সুন্দর। দেখো এরকম ওয়ান পিস তোমরা দেখো, এই ফার্স্ট টাইম মোডালের এরকম ওয়ান পিস এসছে। দেখো এরকম সিরিজটা যাচ্ছে আলাদা, আর তার সাথে কিন্তু এরকম যাচ্ছে। আর সাইডে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু পকেট পেয়ে যাচ্ছ, প্রত্যেকটা ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ পেয়ে যাচ্ছ। দেখো এই একটা বেনারসি দেখো, এই একটা বেনারসি দেখে নাও, এরকম গোল্ডেন কালারের ওপরে যাচ্ছে বেনারসিটা। হ্যাঁ, আর এই যাচ্ছে স্লিভসটা, আর তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ, এরকম প্যান্ট পেয়ে যাচ্ছ। আর দেখো দোপাট্টাটা দেখো কত বড় যাচ্ছে, শুধু দোপাট্টাটা দেখো, এরকম ডবল আমি ধরেছি, দোপাট্টাটা যদি খুলি বিশাল বড় দোপাট্টাটা দেখো, এই যাচ্ছে দোপাট্টাটা, দেখো এই যাচ্ছে দোপাট্টাটা, দেখো কত বড় দোপাট্টা, এরকম বেনারসি দোপাট্টাও কিন্তু পেয়ে যাচ্ছ এর সাথে। দেখো কিছু তোমাদের ডোলা সিল্কের ওপরে থ্রি পিস দেখাই, যেটাতে তোমরা চারটে কালার পাবে, একটা সাইজ পাবে। দেখো ডোলার যাচ্ছে থ্রি পিস, এই যাচ্ছে তোমার পুরো ভি নেকের ওপরে ঠাসা কাজ যাচ্ছে, আর তার সাথে সুতো দিয়ে যাচ্ছে কাজটা। আর এই যাচ্ছে স্লিভসটা, তার সাথে কিন্তু এরকম একটা বেনারসি, এটাও কিন্তু অনেক বড় দোপাট্টাটা, দেখো এটাও কিন্তু অনেক বড়, এরকম মাসলিনের কিন্তু দোপাট্টা, মাসলিনের না বেনারসি এরকম দোপাট্টা পেয়ে যাচ্ছ, খুব সুন্দর দোপাট্টাগুলি। আর তার সাথে কিন্তু এরকম ডোলারি কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছ। আর এরকমই কিন্তু তোমরা এটার সাথে একটাই সাইজ কালার চার্টে পাবে। দেখো এই একটা গ্রিন পাবে, হুম, এই একটা তোমার হচ্ছে পার্পেল পাবে, এই একটা দেখো জাম কালার পাবে। দেখো এরকম কিন্তু তোমরা চারটে করে কিন্তু কালার চার্ট পেয়ে যাবে এর মধ্যে।
তিনটে চারটে পাঁচটাও কোনোটাতে কালার পেয়ে যাবে। দেখো এই একটা ডিজাইন দেখে নাও, এটাও কিন্তু ডোলার কুর্তি যাচ্ছে। ওটা একটা থ্রি পিস দেখালাম, এটা কিন্তু ডোলার কুর্তি যাচ্ছে এরকম ভিনেকের মধ্যে, তার সাথে কিন্তু কাজদানা মতি ওয়ার্কের কাজ যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, আর এর ভেতরেও কিন্তু তোমরা দুটো চারটে করে কালার পেয়ে যাবে। দেখো এই একটা কালার দেখে নাও, এরকম কিন্তু কালার কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এই একটা দেখে নাও ডিজাইন, দেখো এই একটা ডিজাইন দেখে নাও। দেখো এরকম যাচ্ছে পুরো গলার নেকটা দেখো পুরো ঠাসা মতি আর হচ্ছে কাজদানার কাজ যাচ্ছে। এগুলি কিন্তু পিওর ডোলার উপরে যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা, এর সাথে কিন্তু এরকম কালার পেয়ে যাবে, চারটে কালার পাবে। দেখো কালারগুলি কত সুন্দর যাচ্ছে, এরকম কিন্তু কালার চার্টে পেয়ে যাবে। তো চলো কালেকশন কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিও অনেক বড় হয়ে যায় তো সেই কারণে বেশি কালেকশন দেখাতে পারি না। শপে আসলে তোমরা তো প্রচুর কালেকশন দেখতেই পারবে। আমার কালেকশনের কিন্তু কখনো কম হয় না, যে কেউ ফোন করে জিজ্ঞাসা করবে না যে আমার কাছে কালেকশন আছে কিনা। সবসময় কালেকশন কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল থাকে, সবসময়ই নতুন কালেকশন, কোনো কিন্তু পুরোনো কালেকশন নয়। তো শপে আসো, ভিজিট করো, আরও নতুন নতুন কালেকশন কিন্তু দেখতে পাবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দিও। আজকের মতন এইটুখানি, টাটা, নমস্কার।